Hello everyone, welcome back to my new vlog and Grihasti Gharkonna চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আর সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। আজকে হচ্ছে মঙ্গলবার, আর কালকের ভ্লগে তোমরা দেখলে যে ঋতিকা আর রোশনরা সব এসেছিল। আর আজকে আমরা কথা অনুযায়ী সকাল সকাল বেরিয়ে পড়ছি বাঁকুড়ার উদ্দেশ্যে। তো বাঁকুড়াতে বেরিয়ে গেছিলাম আমরা সকাল 8:30, আর 1-1.5 ঘন্টা লাগলো এখানে আমাদের Raniganj পৌঁছাতে। Raniganj মানে এটা গ্রামের বাড়ি। তো এখানে সবাই সঙ্গে দেখা করেই তারপরে এর উপর দিয়ে বাঁকুড়া যাব। তো কাকিমারা কেউ জানে না, আমরা হঠাৎ করে সারপ্রাইজ দিলাম। বাস 10 মিনিট বসবো, একটু ফ্রেশ হবো, তারপর আবার বেরিয়ে পড়বো বাঁকুড়ার উদ্দেশ্যে। তো এখানে ঢুকেছি যখন, তো সবাই তো পুরো অবাক, দেখে করে খুব খুশি প্রীতি শ্রুতি সবাই। ওরা ভেবেছিল এখানে থাকবো আজকে আমরা, কিন্তু যখনই শুনলো 10 মিনিটের জন্য এসছি, তো ওদের মুড পুরো খারাপ হয়ে গেছিলো। আর তারপর গাড়িতে উঠলে তো মানে কি বলবো, আমার আর এঞ্জেলের দুজনেরই পুরো ভমিটিং এত বেশি হতে থাকে। আমার তো হয় না, বাস ভমিটিং ভমিটিং লাগে, আর এত শরীর খারাপ লাগতে লাগে, পুরো মাথা ধরে যায়। এঞ্জেল তো অনেকক্ষণ থেকে কাঁদতে শুরু করে দিয়েছে বমির জন্য। তো দাঁড়িয়েছিলাম, তো কাকিমা বললো দাঁড়াও একটা ওষুধ আছে, তাহলে দুজন দুটো করে খেয়ে নাও, তো তাহলে একটু ভালো লাগবে। তো খেয়ে নিলাম, কাকিমা ওষুধ খুঁজে দিয়েছিল। তারপর বেরোবার সময় এখানে দেখছি এত সুন্দর গোলাপগুলো এখনও অবধি আছে, শীতকালে হয়েছিল তো গরম পড়েছে, তাতেও এখনও সতেজ আছে একদম। তো যাই হোক, এখানে সবাইকে এবার বাই করার পালা, বেশিক্ষণ বসবো না। তো চলো এবার বেরোনো যাক। সবার তো মুড খারাপ, সবাই বলছে আসার সময় এখানে এক দুদিন থাকতে হবে, এই করতে হবে। তো যাই হোক, এখন যখন বাঁকুড়ার জন্য যাওয়া যাচ্ছে তো বাঁকুড়ার জন্য বেরোনো যাক। সবাই বাইরে অবধি এসেছিল বাই করার জন্য। আর ঋতিকা রোশনেরও প্রথমবার দেখা হয়ে গেল আমাদের গ্রামের বাড়িতে। ঋতিকা যদিও কিছু বুঝতে পারছিল না, মানে আন্দাজা লাগিয়ে লাগিয়ে সবার সাথে কথা বলার চেষ্টা করছিল, বোঝার চেষ্টা করছিল, একদমই বাংলা জানে না। তো যাই হোক, চলে যাওয়ার সময় হয়েছে। এখানে প্রীতিশ্রুতির মন ভীষণ খারাপ যে 10 মিনিটের জন্য আসছি, দেখা করে যাচ্ছি, এটা ওরা ভাবতেই পারেনি। ভেবেছে এসছি মানে থাকবো, কমসে কম একদিন তো থাকবো। তো যাই হোক, কিছু করার নেই, তখন আসার সময় দেখা যাবে, যদি পসিবল হয় নিশ্চয়ই ঢুকবো বা থাকবো একদিন। তো চলো সবাইকে টাটা করে বেরোনো যাক। জামতাড়া থেকে বেরিয়ে রানীগঞ্জে দেখা করিয়ে গল্প করতে করতে রাস্তায় অনেক শরীর খারাপ সহ্য করে করে ফাইনালি বাঁকুড়া মানে পায়েলদের ফ্ল্যাটে পৌঁছে গেছি। আর এখানেই ওদের ব্যালকনি থেকেই আমি ভিডিওটা নিচ্ছি আর কি, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এখানে এসে অনেক নিশ্চিন্তি লাগছে। ওদের ফ্ল্যাটটা একদম মানে ফাঁকা জায়গাতে আছে, একদম প্রপার বাঁকুড়া মানে টাউন মার্কেটের মধ্যে নয়, একটু আউটসাইডে আছে। তো দেখতেই পাচ্ছ চারিপাশটা একদম নিরিবিলি, কোনো হট্টগোল নেই, কিচ্ছু নেই। আর বমি অবস্থাতে এত খারাপ লাগছে, আর এখানে এসে একদম ফ্রেশ লাগছে। তো যাই হোক, দুদিকে দুটো ব্যালকনি এদের, ওইদিকে পুরো দেখালাম। আর এদিকে একটা ফ্ল্যাটের সামনে কাজ চলছে, এটাও কদিন পর এখানে লোকজন শিফট হবে। আর বাঁকুড়াতে যে এত ভীষণ গরম, এটা আমার আইডিয়াতেই ছিল না। জামতাড়াতে গরম এমন নয় যে গরম না, বাট এখানে বাঁকুড়াতে এখনই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতো গরম, জাস্ট টেকা যাচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি আমি এসে করে স্নান টান সেরে ফ্রেশ হয়ে গেছি। এঞ্জেল তো ভীষণ খুশি, প্রথমবার পায়েলদের বাড়িতে মানে এই ফ্ল্যাটটাতে প্রথমবার এসেছে। এর আগে যখন গেছিলাম তখন আনসু অনেকটাই ছোট ছিল, পাখি একটু ছোট ছিল, প্রায় 1-1.5 বছর আগের কথা বলছি। তারপর এখন এসেছি। তো এখন আমাদের আসা হতো না, এই ঋতিকারা এসেছিলো বলেই ও দিদির বাড়ি মানে পায়েল তো সম্পর্কে ননদ হবে, তো প্রথমবার ঋতিকার বিয়ের পর আসা মানে হওয়ার ছিল, তো সেজন্য ওদের সাথে আমাদেরকে আসতে হলো জামতাড়া থেকে সিধা এইদিকে।
ননদ।
दाल छोक लग रहा है।
আমি ব্লগ বানাচ্ছি, ননদ ডাল বানাচ্ছে, আমার যা হচ্ছে পকোড়ি বানাচ্ছে, কি সুবিধা,
किस्मत है अच्छा आपका,
কিসমত হ্যায় আচ্ছা। আর এত সুন্দর কফি বানিয়ে দিল পায়েল। হ্যাঁ
एक्सपर्ट हो गए हम।
হ্যাঁ, আজ পায়েলের ডান্স ক্লাস আছে, আমি আর ঋতিকা স্টুডেন্ট ওর নতুন।
भैया गमछा में घूम रहे हैं, मेरा फोन है।
What a compliment.
ये क्या बन रहा है?
কারি, UP ওয়ালা কারি বানাচ্ছে, UP ওয়ালা কারি বানাচ্ছে।
कड़ी बड़ी। Thank you.
আর পাখি আর অ্যাঞ্জেল উপরে খেলছে, কিন্তু অংশুকে আলাদা করে দিয়েছে, বললো এটা মেয়েদের।
डॉल खेलना ना बाय।
হ্যাঁ, ও মেয়েদের খেলা খেলে না, ও নিজের ছেলেদের খেলা খেলছে। স্পাইডারম্যান, সুপারম্যান, আর কি কি আছে আনসু খেলনা?
बहुत सारा है बेटा।
বহুত সা।
We are playing doll. See these shoes. See her baby. See the makeup.
Wow, क्या क्या दी पहले थोड़ा बताओ ना।
इसमें कुछ नहीं, दही
ঋতিকা হচ্ছে এখন আমাদের স্পেশাল গেস্ট, কারণ ও এসছে ইউপি থেকে, মানে উত্তরপ্রদেশ প্রয়াগরাজ থেকে থাকে। যেহেতু ওরা গোয়াতে জব করে, তো যতই হোক ইউপিরই মেয়ে, তো ওখানকার যে ফেমাস রেসিপি কারি, ইউপিওয়ালা কারি, সেটাই আজকে সবাই বললো বানিয়ে খাওয়াতে হবে, সো সেটাই বানাচ্ছে। আর এটার বড়াগুলো হবে একদম এইভাবে স্পঞ্জি, তবেই টেস্ট আসবে।
है, इसमें है आपका हल्दी, लहसुन और लाल मिर्च का पेस्ट, और ये हमने इसमें डाला है थोड़ा सा हींग, और क्या था, सरसों, और आपका
सरसों, मेथी।
मेथी दाना। तो क्या करते हैं, मशीन में पूरा फेंट लेते हैं, जो ये थिकी थिकी आता है ना, ये नहीं होता।
এখন বাজছে প্রায় 3:45। তোমরা শুনলেও হয়তো ভাববে 3:45টার সময় লাঞ্চ, কিন্তু ওই যে বললাম এলাম, পৌঁছালাম প্রায় 12টা। পায়েল গেছিলো সকালে স্কুল, ও এলো প্রায় 11:30, 11:45। তারপর এতদিন পর দেখা হয়েছে, এসেই তো আগে গল্প শুরু, ফ্রেশ ট্রেশ হতে হতে সবাই মিলে, আর আছি তো আমরাই তো কোনো টেনশন নেই, তো ওই জন্য সব গল্প করে করে মজা করে করে রান্না করে খেতে খেতেই টাইম লেগে গেল, কোনো ব্যাপার না।
यहाँ पर सब लोग खाना खा रहा है,
তো যাই হোক, এখন খেতে বসেছি। আর ঋতিকার কারি সত্যিকারের লাজবাব, যাকে বলে দারুণ টেস্টি হয়েছে।
आधा लोग खाना खा के उठ भी गए, दो लोग।
আমরা যেটা বানাই সেটা তো নর্মাল কারি হয়ে যায়, তো ওই যে প্রসেসে বানিয়েছে সেটা সত্যিই নতুন আর খুব টেস্টি, সবারই ভীষণ পছন্দ হয়েছে, সবাই খুব নাম করছে।
माँ कुछ बोलो। हेलो, देखिए मेरे पास एक चीज है। 1 2 3।
तुझे ब्लॉग बनाना सीख गया।
तो एक बार हाथ में गले में दे दो उसका।
मत दीदी प्लीज, भाभी पकड़ो पकड़ो हाथ पकड़ो।
ए देना एंजल।
5:30 বাজছে, পায়েলের ডান্স ক্লাস শুরু। স্টুডেন্ট আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছে। আর এখানে ফার্স্টে ডান্স শুরু করার আগে স্ট্রেচিং শেখাচ্ছে। আর আমি ভয়েসটা মিউট রেখেছি কারণ গান চলছে, যার কারণে আমাকে মিউট রাখতে হয়েছে। আর ক্লাস শুরু হয়ে যাওয়ার আগেই পাখি আর আনিস বলেছিল যে মামি তোমাকে আজকে আমাদের ডান্স দেখতেই হবে, ওই জন্য আমাকে ঘুমোতে দেয়নি। ঋতিকা পাশের রুমে রেস্ট করছে, তো আমি বসে বসে ওদের ডান্স দেখছি আর আমাদের ডান্স টিচারকেও দেখছি কেমনভাবে কি শেখাচ্ছে। তো ফাইনাল শেখাবার পর বাচ্চারা ট্রাই করছে। তো এই গানটা হচ্ছে ভুলভুলাইয়ার, তো সেটাই প্র্যাকটিস করিয়েছে আজকে। তো খুব সুন্দর ডান্স তুলিয়েছে পায়েল। ডান্স ক্লাস শেষ হওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিলাম, গল্প টল্প করলাম, চা টা কফি টফি খেয়ে আমরা আবার রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম এখান থেকে জেঠু জেঠিমার সঙ্গে দেখা করতে যাব বলে। জেঠু জেঠিমা মানে পায়েলের শ্বশুর শাশুড়ি। জেঠু জেঠিমা থাকে নিজের পুরনো বাড়িতে, আর এখানে পায়েলের যারা দুজন দুটো আলাদা ফ্ল্যাটে থাকে। আর আজ রাতে জেঠিমাদের বাড়িতেই আমরা সবাই ডিনার করব। তো আমি এখানে লুচিগুলো ভেজে দিচ্ছিলাম, পায়েল বাকি কাজগুলো করছিল। অনেক বছর পর জেঠু জেঠিমার সাথে দেখা করতে এসেছি। আর এখানে পায়েলের বোন, ছোট বোনেরও বিয়ে হয়েছে বাঁকুড়ায়, তো ওদের বাড়িতে যাওয়া আজকে পসিবল নয়, একদিনেই দুজনের বাড়িতে, ওদের বাড়ি কাল যাবো ভেবে রেখেছি। তো এখানে জেঠিমা আমাকে লুচিগুলো বেলে দিচ্ছে, তো জেঠিমার সঙ্গে তোমাদের দেখা করিয়ে দিলাম। তো এখানে ছিল জেঠিমা দুটো ডগ, তার মধ্যে একটা ডগ এখন বেঁচে আছে, ল্যাব, দেখতেই পাচ্ছ এর বয়স হয়ে গেছে, বেচারা ভালোভাবে চলতে পারছে না। আর আগে যেটা ছিল জিমি, সে মারা গেছে কয়েক বছর হলো। তো যাই হোক, এখানে আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।